আজকে মৃদুলা সংসারে বানানো হবে লক্ষ্মী পুজোর স্পেশাল খইয়ের নাড়ু। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে খইয়ের নাড়ুটা বানাই। খইয়ের নাড়ুর জন্য এই খইগুলোকে প্রথমে চেলে নেব। এই খইগুলো আমার দোকান থেকে কেনা। এই খইয়ের মধ্যে অনেক ধান থাকে, বালি থাকে, তাই আমি একটা চালুনি নিলাম, চালুনি দিয়ে চেলে নেব। এই দেখুন ধান আছে, এইভাবে চালুনি দিয়ে চাললে ধানগুলো নিচে চলে যাবে। এই দেখুন ধানগুলো কেমন নিচে পড়েছে। আর একটু হাতে করে বেছে নেব, যেগুলো ধানগুলো লেগে আছে খইয়ের মধ্যে, এগুলো একটু হাতে করে বেছে নিতে হবে, নাহলে নাড়ু যখন খাবো ওই ধানগুলো মুখে লাগবে। এই খইগুলো ভাজা হতো আমাদের বাড়িতে। দুর্গাপুজো মানে গ্রামে বাড়িতে বাড়িতে হয়ে যেত চাল কলাই ভাজা, এই খই ভাজা। এক মাস আগে থাকতে শুরু হতো সব। দ্বিতীয়বার একইভাবে চেলে নেব। এই গরম খইগুলো মা যখন বাছতো আমরা সাথে বাছতাম। ওই ভাজার পর এইভাবে মা চেলে দিত, দিয়ে ঢেলে দিত, বলতো ধান আছে নাকি বেছে দে, আমরা বাছতাম। তারপর মা ওই ঢেঁকিতে কুটে নিত, নিয়ে বানাতো নাড়ু। এই খইগুলো তো বাজারের খই, খুব নরম হয়ে গেছে, একটু গরম করে নেবো, নাহলে মিক্সিতে গুঁড়ো করা যাবে না। যা খই আছে আমার একবারে হবে না, দুবার গরম করতে হবে। খইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। কতখানি কড়কড়ে হয়েছে দেখুন। কড়কড়ে না হলে তো মিক্সিতে বাটা যাবে না। বাটা মানে কি হালকা করে একটু গুঁড়ো করে নেব। বাকি যে খইগুলো ছিল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এইগুলো এবার মিক্সিতে ভরে দেবো। এই খইটা আমি হালকা করে গুঁড়ো করব।
এই খইগুলোকে আধ ভাঙা করে নিলাম, আর একবার নিলেই হয়ে যাবে। এগুলো হামাল দিস্তাতে খুব ভালো হয়, কিন্তু হামাল দিস্তাতে একটু দেরি লাগবে তো, তাই মিক্সিতে একবার ঘুরিয়ে নিচ্ছি। এই খইটা কেমন ভেঙেছি দেখুন, আর একবার হলেই হয়ে যাবে। এই যে গরম থাকতে থাকতে মিক্সিতে একবার করে ঘুরিয়ে নিতে হবে। খইগুলো সব গুঁড়ো করা হয়ে গেল। এরপর খইয়ের নাড়ুগুলোকে বানিয়ে নেব। কড়াইয়ে গুড় দিয়ে দেবো। এই কড়াইয়ের মধ্যে অল্প করে জল দেবো। 500 গ্রাম আমার খই আছে, 750 মতো গুড় এখানে দেবো আমি। এই গুড়টাকে আমি এবার পাক করে নেব। এটা কম আঁচে বানাতে হবে। এর মধ্যে এলাচের গুঁড়ো দেব। গুড়ের পাক হয়ে গেছে। কি করে বুঝবেন যে গুড়ের পাক হয়েছে? এইরকম একটু জল নেবেন আর অল্প করে একটু গুড়টা ফেলবেন, দেখবেন সঙ্গে সঙ্গে একটু শক্ত হয়ে গেছে, তাহলেই বুঝবেন যে গুড়ের পাক হয়ে গেছে। আর একটা পদ্ধতি হচ্ছে, এইভাবে যখন তুলবেন, একটু যখন ঠান্ডা হবে, দেখুন কেমনভাবে সুতো কাটছে, দেখুন এই যে লম্বা লম্বা করে যে একটা পড়ছে গুড়টা, ওইটা বুঝবেন যে আপনার পাক হয়ে গেছে গুড়ে। এই যে গুড়টা দেওয়ার পর দেখুন এক কাছে জমে গেছে, তখন বুঝবেন যে গুড়ের পাক হয়ে গেছে। আর এইটা খুব কড়া পাকের হবে না, একটু হালকা শক্ত হলেই হয়ে যাবে। এই দেখুন জড়ো করছি, দেখছেন কেমন জড়ো হয়ে গেল। এর মধ্যে এবার খইগুলোকে দিয়ে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো।
অল্প অল্প করে দেব আর গুড়ের সাথে মাখাতে থাকবো। এর মধ্যে 4 চামচ আমুল দুধ দেব, বেশ খেতে ভালো লাগবে খইয়ের নাড়ুটা। এরপরে এই খইয়ের নাড়ুগুলোকে পাকিয়ে নিতে হবে। একটু গরম থাকতে থাকতেই পাকাতে হবে, ঠান্ডা হলে পাকানো যাবে না। হাতে একটু ঘি নিলাম, দিয়ে এই খইয়ের নাড়ুগুলোকে এইভাবে বানাতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন, পাকটা দেখছেন? একটু গরম থাকতে থাকতে বানাতে হবে, তারপর পাকটা আমরা ভালো ধরবে। আমি এখানে আমুল দুধ দিলাম তো, মা দিত কর্পূর। আপনারা যদি খেতে পছন্দ করেন কর্পূর, কর্পূরের সেন্টটা যদি ভালো লাগে তখন এতে কর্পূর দিতে পারেন। আমার বাড়ির ছেলেরা পছন্দ করে না কর্পূরটা। এইভাবেই খইয়ের নাড়ুগুলোকে সব বানিয়ে নেব।
আজকে আমার খইয়ের নাড়ুগুলো সবই পাকানো হয়ে গেল। এক গামলা হয়েছে, কত হয়েছে দেখুন। আর এই নাড়ুগুলো থাকবে অনেক দিন। এগুলো জল দিয়ে পাকাবেন না, জল দিয়ে পাকালে বেশি দিন থাকবে না। একটু গরম অবস্থাতে পাকাবেন, ভালো পাকানো যাবে, থাকবে অনেক দিন। কত সুন্দর দেখতে লাগছে দেখছেন তো? ভেঙে দেখাচ্ছি দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এটা ঠান্ডা হলে আরো জমে যাবে। ঠান্ডা তো অনেকটাই হয়ে গেছে। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। Mridular Sangser ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার খইয়ের নাড়ু আপনারা তো দেখলেন, যদি পছন্দ হয় কমেন্ট করে বেশি করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সামনেই দুর্গাপুজো, আনন্দে কাটান।